বৌদির ফ্যান ফলোয়াররা কই, আপনারা তাড়াতাড়ি দেখেন ভিডিওটা ভাই, আপনাদেরকে না নিয়ে আমি কেমনে একাই দেখি। তো বিষয়টা হলো bubly কে নিয়ে কিছু কথা। দেখেন ভাই, এতদিন ধরে যা হয়েছে সেটা বড় কথা না, এখন যা হচ্ছে bubly র সাথে ভাই কংগ্রাচুলেশন, বিগ কংগ্রাচুলেশন, এটা জানাতে হয়। তারপরে ভাই কিছু ভিডিও আছে, কিছু ফুটেজ আছে, কথা আছে, জাস্ট আপনারা দেখতে থাকেন এবং আমার সাথে আপনারাও এনজয় করুন জিনিসটা। দেখেন bubly কে যে thank you so much আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, মানে সম্মানিত করা হয়েছে তাকে। তো সেইটা বিষয়ে ঝড় উঠে গেছে বর্তমান সোশ্যাল মিডিয়ায়। bubly পাইলো আর আর্টিস্টরা মানে বড় পর্দার আর কাউকে দেখতেছি না। তো কথা হলো bubly যে অভিনয় করছে এইবার মানে জঙ্গলি সিনেমায়, এইখান থেকে কিন্তু একটা সাড়া মানে ব্যাপক পজিটিভ একটা সাড়া পাইতেছি আমি থেকে শুরু করে যারা কথা বলে সোশ্যাল মিডিয়া bubly কে নিয়ে, যারাই কন্টেন্ট তৈরি করতেছে বুঝতে পারতেছে বিষয়টা কতটা পজিটিভ আসতেছে।
ও একটা খুব কি কারণে আমি জানি না, বলছিল যে আমি মানে মানুষ না যে নামটাকে ঘেন্না করি, I hate.
হুম
তো তখন আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে তোমাকে কোনো দিন জিজ্ঞেস করবো যে তুমি নিশ্চয়ই তার প্রতি উত্তরে তোমার কি উত্তর দিবা, যখন সেরকম একজন শিল্পী যখন এটা বলে তখন তোমার উত্তরটা কি হওয়া উচিত বা কি বলবা তুমি,
হুম দাদার প্রশ্ন
আমি আ ঘৃণার না, না, না।
বা সাকিবকে কি তুমি এটা বিচার দিয়েছিলে কিনা?
আমি কখনোই কোনো কিছু নিয়ে কাউকে বিচার দেই না। প্রথমত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে আমরা কখনোই ঘৃণা করতে পারি না। কারণ আমরা সবাই মানুষ। দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে। এই পৃথিবী কিছুই না। আর আ ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না।
ভাই, আপনারা দেখলেনই তো ভিডিও ফুটেজটা, তো আসলে ইনি ডিজার্ভ করে।
আমি ভালোবাসা ছড়াতে চাই। আমি
দেখেন apu biswas এতদিন মানে শবনম bubly কে মানে নামটাকে হেট করে, মানে এক বাক্যে বলতেছে তাকে ঘৃণা করে। তো এইখানে প্রতি উত্তর ওই দাদা নাগরিক টিভিতে আবারও bubly কে ডাক দেয় এনে একটা প্রশ্ন, সেম ওই প্রশ্নটা বলে, bubly তুমি apu biswas কে কিভাবে দেখো? তো উনি কি বলল, একজন মানুষ যদি তাকে ঘৃণা করে সেও তো তার উচিত ছিল প্রতি মানে সতীন হিসেবে, মানে আপনারা যেভাবে দেখে আসেন ফেসবুকে কামড়া কামড়ি, তো ওই হিসাবে কতটা পরিবর্তন হয়েছে শবনম bubly, এইরকম পরিবর্তন হওয়ার কারণে কিন্তু অ্যাওয়ার্ডগুলো পাচ্ছে, বিশেষ করে মানুষের ভালোবাসা পাচ্ছে। কারণ এই যে পরিবর্তনটা আনতে হবে ভাই, শাকিব খানকে দেখেন না কতটা পজিটিভ, তাকে নিয়ে কতই না নানা গুণা গুণ মানে হিসাব ছাড়া। তো কই শাকিব খান কাউকে ইঙ্গিত করে কোনো কথা বলছে নাকি কাউরে নামে কোনো থানায় যা জিডি করছে এতদিন, মানে ইতিপূর্বে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে মানে হেনস্থা করছে? এই যে ইকবালটাই ধরেন না, এই পাগলটা বকতে বকতে মানে ওর মুখের চামড়া তুলে ফেলছে, কিন্তু শাকিব খান কোনোদিন বলছে ইকবাল নিয়ে কোনো ওয়ার্ড কোনো সাংবাদিককে বলছে নাকি কোনো কি? আরে ভাই অত দূর বাদ দেন, কোনো ইউটিউবারকে বলছে নাকি কোনো শুভাকাঙ্ক্ষীকে বলছে বলে ইকবাল একটু মুখে লাগাম দিয়ে যাতে কথা বলে, ইকবাল যাতে আমার বিষয়ে লাড়াচাড়া, এই বিষয়টা তো মানে যে কেউ বলতে পারে ভাই আমাকে নিয়ে এত কথা কেন?
এটা তো বলতেই পারে, বলে আমাকে নিয়ে জাস্ট আমি আর এগুলো শুনতে চাই না, এই কথাটা তো বলতে পারে। শাকিব খান আদৌ বলছে, বলে নাই। তো এই যে শবনম bubly, তার পজিটিভ দিক হলো শাকিব খানের মতো তার পজিটিভ দিক হচ্ছে, এর কারণে সে অ্যাওয়ার্ড পাচ্ছে, সে ডিজার্ভ করে। এখন দেখেন আজকে bubly এই জায়গায় কি বলতে পারতো, এই জায়গায় যে কোনো মেয়ে হইলে উষ্টা খেয়ে আরো মানে ওগলায়া দিত, আরো বেশি কিছু বলতো, কিন্তু সেম bubly হজম করে সুন্দর বললে না, মানুষ হিসেবে মানুষকে কেন ঘৃণা করবো। উনি ওই যে মৃত্যুর কথা ভাবলো এবং যে সবচেয়ে পছন্দের একটা আমার ভাল লাগছে বিষয়টা, না সে ঘৃণা ছড়াইতেছে আমি ভালোবাসা ছড়াবো। তো সেম এক কথাই শেষ ভাই, সেম এক কথাই শেষ। আমার কাছে জবাব নেই, আমার কাছে আসলে এই জবাব নাই। এই যে অপুদির যে কথাটা, মানে বড় বৌদির যে কথাটা ইন্টারভিউর মধ্যে বলে এক বাক্যে যে আমি ঘৃণা করি, সেই ওয়ার্ডের ভিত্তিতে যে এই ওয়ার্ডটা আসলো, আমি জাস্ট চমকে গেছি। এতদিন পর আমি পুরো চমকে গেলাম। মানে আসলেই মানে শবনম bubly একেবারেই পজিটিভ, একেবারেই পজিটিভ। কারণ তার জঙ্গলি সিনেমা দেখেন, জয় জয়কার, মানে অন্য লেভেলে নিয়ে গেছে তাকে। সাকসেস আপনারা দেখতেছেন, আমি তো দেখলাম ভাই। দেখেন ভাই, শুধু মানে ইয়া না, আর শাকিব খান তো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে সাকসেস। তো কি আর বলবো, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু হয়েছে বরবাদের জয় জয়কার, তারপরে জঙ্গলিরও জয় জয়কার, ভাই দাগিও যাইতেছে, এগুলো ভালো, সব সিনেমা যাইতেছে ভালো। তবে একটা কথা বলি, শবনম bubly র যে জুটিটা সিএম এর সাথে অসাধারণ হয়েছে, মানুষেও নিচে ভালোভাবে। তবে এইরকম যদি পজিটিভ কিছু সিনেমা মানে কাজ করে শবনম bubly, হ্যাঁ সে একটা জায়গা যাইতে পারে। কারণ আমি মানে ভাবছিলাম শাকিব খান ছাড়া ভিত্তিহীন, শাকিব খান ছাড়া একেবারেই নিঃস্ব দুইটা মানুষ। তো শবনম bubly মোটামুটি একটা জায়গায় দেখাইছে, প্রমাণ করছে কিছুটা কিছুটা অন্য অন্য নায়িকার থেকে কিছুটা পজিটিভ। apu biswas কিন্তু পারেনি। apu biswas জয়কে নিয়ে নামছিল, বাপ্পিকে নিয়ে নামছিল মাঠে, কিন্তু সে টিকতে পারেনি, মাঠে দাঁড়াইতে পারেনি, ওইভাবে উঠতে পারেনি। শাকিব খানকে নিয়ে ঝুটি বান্ধব, তাহলে দর্শক হুমড়ি খেয়ে পড়বে আবারও। কেননা একটা মানুষের ঝুটির উপরে ডিপেন্ড করে। বাংলা সিনেমা প্রতিটা দেখবেন আপনার শাবানা আলমগীরের জুটি অসাধারণ ছিল না? আপনারা এইভাবে সালমান শাহ শাবনূর অসাধারণ জুটি, আমার কাছে সেই লাগছিল। তো এই যে জুটিগুলা, তারপরে শাকিব খান apu biswas অসাধারণ জুটি ছিল, তারপরে apu biswas সরি bubly শাকিব খান এটা একটা জুটি হয়েছিল। এই যে এখন ইতিকা পাল আর শাকিব খানের একটা জুটি, ইতিকা পালকে যাই বলেন না কেন আপনারা, অভিনয় কিন্তু ভালোই জানেন মেয়েটা, অসাধারণ অভিনয়। তো যাই হোক, সেটা বড় কথা না। bubly তে এত পজিটিভ হওয়ার কারণ কি, যারা বড় বড় ফ্যান ফলোয়ার আছেন তারা অনেক রাগান্বিত হয়েছেন ভাই, করার কিছু নেই, আমাকে সত্যটা বলতে হবে, কেননা আমি সত্যটা বলার জন্য এখানে বলছি, আপনাদের ওই জায়গায় আমি না। আপনি একটু পজিটিভ চিন্তা করেন। আমি যদি আপনাদের মতো মানে আপনারা যেভাবে কমেন্ট করেন ওইভাবে যে কথা বলি, তাহলে কেউ দেখবে না, আমাকে বিশ্বাসও করবে না। আর আপনারা জানেন আমি সবসময় প্রুফ নিয়ে কথা বলি, প্রুফ ছাড়া কোনো কথাই বলি না, প্রুফ ছাড়া কোনো মানে আমি কোনো কন্টেন্টে কোনো ভ্যালু ছাড়া আমি কথা বলি না, যেটা বাস্তব কথা, রিয়েল কথা, আপনারা দেখবেন আমার প্রতিটা কন্টেন্টে। তো যাই হোক, আমি কথাগুলো আর বাড়াচ্ছি না, একটা কথাই বলবো, bubly কিন্তু অসাধারণ পরিবর্তন হচ্ছে, সামনে আমরা চাই আরও পরিবর্তন হোক, ভালো কিছু হোক। কেননা যখনই একটা মানুষ যত হিটার্স তৈরি হবে সেগুলো যদি হজম করা শেখে তাহলে সে সাকসেস লাইফে, সে সাকসেস। তো এরকমই bubly র সাকসেসের দিন আস্তে আস্তে। কংগ্রাচুলেশন, বিগ কংগ্রাচুলেশন, ভালো থাকবেন। আর হ্যাঁ, bubly র যারা ফ্যান ফলোয়ার আছেন ভাই, আপনাদেরকে বলতেছি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। apu biswas এর ফ্যান ফলোয়ার ভাই মন খারাপ করিয়েন না, এটা বাস্তব।